আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সুমন ভুইয়া। আমি একজন গ্রাফিক ডিজাইনার। আমি বিগত এক বছর যাবৎ গ্রাফিক ডিজাইনের সাথে যুক্ত আছি। graphic design করে কিভাবে স্থায়ীভাবে প্যাসিভ ইনকাম শুরু করা যায় তার জন্য আমি একটা কমপ্লিট কোর্স খুঁজছিলাম। পরবর্তীতে MSB একাডেমির income focus graphic design কোর্সটি ফেসবুকের মাধ্যমে আমার নজরে আসে। কোর্সটিতে মেন্টর সাদেকুর রহমান স্যারের graphic design বিষয়ে প্রাণবন্ত উপস্থাপনা আমাকে মুগ্ধ করে। পরবর্তীতে আমি কোর্সটিতে যোগদান করি এবং সফলতার সাথে কোর্সটি সম্পন্ন করি। উক্ত কোর্সটিতে গ্রাফিক ডিজাইনের বেসিক বিষয় যেমন টুলসের ব্যবহার থেকে শুরু করে ডিজাইনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় কালার থিওরি সহ typography design, লোগো ডিজাইন, T shirt design, flyer design, brochure design, I D card design সহ অন্যান্য সকল ডিজাইন খুব ভালোভাবে হাতে কলমে শিখিয়েছেন। এছাড়া ডিজাইনের জন্য অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় ফন্ট নির্বাচন করা এই কোর্সে খুব ভালোভাবে শিখিয়েছেন এবং ডিজাইনের জন্য বেস্ট ফন্ট ডাউনলোড এবং ইনস্টল দেয়া এই কোর্সে হাতে কলমে শিখিয়েছেন। এছাড়া বর্তমান সময়ের সবচেয়ে আলোচ্য বিষয় ai সম্পর্কে এই কোর্সে সম্পূর্ণ ধারণা দেওয়া হয়েছে। ai দিয়ে কিভাবে নিজের কাজের গতি ও দক্ষতা বৃদ্ধি করা যায় এবং দ্রুত সময়ে কিভাবে বেশি পরিমাণ ইউনিক ডিজাইন করা যায় সেই সকল বিষয় এই কোর্সের মাধ্যমে ভালোভাবে বোঝানো হয়েছে। সেই সাথে বিভিন্ন মাইক্রো স্টক সাইট যেমন Freepik, Adobe stock, micro stock, Shutterstock সহ বিভিন্ন সাইটে ডিজাইন আপলোড করে কিভাবে স্থায়ীভাবে প্যাসিভ ইনকাম শুরু করা যায় সেই বিষয়টি এই কোর্সের মাধ্যমে পরিষ্কারভাবে ধারণা দেওয়া হয়েছে এবং উক্ত সাইটগুলোতে অ্যাকাউন্ট তৈরি করা এবং নিজের করা ডিজাইন আপলোড করা সহ সকল খুঁটিনাটি বিষয় হাতে কলমে শেখানো হয়েছে। এই বিষয়টি আমার খুব ভালো লেগেছে। আমি কোর্সটি করে একশো ভাগ সন্তুষ্ট এবং কোর্স কোর্স শেষ করে ইতিমধ্যে আমার নিজের করা ডিজাইন বিভিন্ন সাইটে আপলোড করা শুরু করে দিয়েছি। আমার দেখা অনলাইনে গ্রাফিক ডিজাইনের উপর এটি একটি সেরা কোর্স এবং এই কোর্সটির মেন্টর সাদিকুর রহমান স্যার খুবই যত্ন সহকারে কোর্সটি সাজিয়েছেন। তিনি একজন মেন্টর হিসাবে দক্ষ, সেটাই কোর্সের মাধ্যমে বোঝা গিয়েছে। আরেকটি কথা না বললেই নয়, আমার দেখা MSB academy বাংলাদেশের অন্যতম সেরা একটি অনলাইন প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মে এই কোর্সটি করার মাধ্যমে আমার নিজের কাজের গতি কয়েক গুণ বৃদ্ধি করেছে বৃদ্ধি পেয়েছে এবং আমি খুব দ্রুত সহকারে কাজ করতে সক্ষম হয়েছি এবং ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি ভালো কিছু হবে। ধন্যবাদ।